আমাদের সাথে যিনি আছেন অনিরুদ্ধ শুভ, উনি চ্যানেল আইয়ের 2023-এ ইংরেজি 10 জনের সেরা 10 জনের মধ্যে উনি একজন। আসলে ওনার কণ্ঠ এবং উনি একজন বাংলাদেশের একুশে পদকপ্রাপ্ত শিল্পী। উনি অল্প দিনের মাধ্যমে উনি আমেরিকায় যাবেন সঙ্গীত পরিবেশন করার জন্য। ভবিষ্যতে আসলে আমরা যেটা আশা করতে পারতেছি, ভারত বাংলাদেশের মধ্যে উনি সবচাইতে সবার প্রিয় শিল্পী হবেন এই আশায়। আর ওনার কাছ থেকে যেটা আমরা জানতে চাবো, আমাদের দরবারে গাউসে আলা হযরত শিবলী মঞ্জিলে উনি প্রথম মনে আসছেন আমার জানা মতে। উনি আসার পরে আসলে আমাদেরকে গান শোনাচ্ছেন এবং কি আমরা উপভোগ করেছি ওনার গান। উনি আসার পরে ওনার মন মানসিকতা আসলে কেমন লাগলো ওনার কাছে আমাদের দরবার, বা আসলে উনি যে ভালোবাসার টানে এই দরবারকে এই দরবারের সাথে সম্পৃক্ত করেছেন, আসলে উনি ওই ভালোবাসাটাকে পেয়েছেন কিনা এবং ওই দরবারটা আসলে ওনার কাছে কেমন লাগছে, এটা আসলে ওনার কাছ থেকে আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানে এসে খুবই ভালো লাগলো আমার। আমি অনিরুদ্ধ শুভ একটু ব্যাপারগুলো ক্লিয়ার করে দিই। আমি চ্যানেল আই সেরা কণ্ঠ 2023-এর একজন ফাইনালিস্ট। খুব শীঘ্রই আমাদের দেশের বাইরে অর্থাৎ আমেরিকাতে আমাদের গ্র্যান্ড ফাইনাল যেতে হবে এবং আমি জাতীয় পর্যায়ে স্বর্ণপদক প্রাপ্ত একজন শিল্পী। একুশে পদক পেয়েছিলেন আমার দাদা বীর মুক্তিযোদ্ধা MC Hatim Ali Mia.
ও আচ্ছা আচ্ছা, সরি, মানে এটা আসলে মিস্টেক হয়েছে।
আর আমি জাতীয় পর্যায়ে স্বর্ণপদক পেয়েছি। It's okay, কোনো সমস্যা নেই, আমরা এটা কভার করে নিলাম। আর আলহামদুলিল্লাহ, আসলে এই জায়গায় আসবো বা এখানে বসবো, এখানে গান করার সুযোগ পাবো এটা কখনোই ভাবিনি। যে কারণে সম্ভব হয়েছে সেটা হচ্ছে আমাদের আকাশ ভাইজান।
আচ্ছা
উনি ছিলেন আমার এলাকার বড় ভাই, এবং এলাকার বড় ভাই না, ওনাকে আমি আমার বড় ভাইয়ের চোখেই দেখি। আসলে উনি আমাকে সেই আদর স্নেহেই রেখেছেন এত বছর। তো আমি আগ্রহ প্রকাশ করেছিলাম, তারা আসতো যেহেতু অনেক অনেক বছর ধরে, যে ভাইজান আমাকে একদিন একটু নিয়ে আসেন, আমি একটু দর্শন করতে চাই এই পাক জায়গাটা। তো সেই স্বপ্ন পূরণ হলো, এখানে আসলাম। নতুন একটা অভিজ্ঞতা। এই পরিবেশে গান গেয়ে অতটা অভ্যস্ত না আমি, প্রথমবারের মতো গান করেছি। এবং আমাদের যে হুজুর সাহেব আছে, যার আমন্ত্রণে এখানে আসা, আমাদের নইমুল কুদ্দুস আকবরী সাহেব, তো উনি আমাকে যে ভালোবাসাটা দিয়েছে আসার পরে আমি আসলে খুবই খুশি। এবং আমি বারবার এখানে আসার আগ্রহ প্রকাশ করছি। উনি যদি আমাকে অনুমতি দেন আমি অবশ্যই এখানে বারবার আসতে পারি।
আচ্ছা, আরেকটা কথা জানার থাকবে, সেটা হচ্ছে আপনার, আমরা জানি যে আপনার এডুকেশনের অনুযায়ী যে আপনি, আমরা শুনেছি যে আপনি হোটেল ম্যানেজমেন্টের উপরে আপনি পড়াশোনা করছেন, কিন্তু আসলে হোটেল ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা, এটা আসলে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট।
পড়াশোনা করেছি।
এই সাবজেক্টের উপরে পড়াশোনা করার পরেও আপনি কেন সঙ্গীত এই পেশাটা বেছে নিয়েছেন বা মানুষকে উপহার দিলেন?
সঙ্গীত পেশার চেয়ে বড় কথা হচ্ছে সঙ্গীত আমার একটা নেশার মতো। আসলে আমি ছোট থেকেই গান গাই এবং গান শিখছি। আমার বাবার কাছ থেকে আমার গান শেখা শুরু।
এখন পর্যন্ত ওনার কাছে শিখছি। তো পড়াশোনার ব্যাপারটা আমার পরিবার থেকে সবসময় ছিল যে পড়াশোনা দরকার আছে, করো। অনেক পরিবারে থাকে না যে পড়াশোনার পাশাপাশি কিছু করলে গান বাজনা করো শখ হিসাবে। আমার পরিবার থেকে কখনো এটা বলে না যে গান বাজনাটা তোমার শখ, গান বাজনাটাকে তুমি তোমার স্বপ্ন হিসেবে তুমি ধরে এগিয়ে যাও, আল্লাহ চাইলে তুমি হয়তো বা তোমার লক্ষ্যে পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা
পড়াশোনাটা পাশাপাশি আমাদের দরকার আছে। পড়াশোনা হচ্ছে আমার নিজের যোগ্যতা অর্জন, যেন মানুষ কিছু বলতে না পারে। কারণ অনেক শিল্পীরাই আছে হয়তো বা একটু আমরা পড়াশোনার দিকে পিছিয়ে যাই। তো আমার বাবা মা সেটা চায় নাই, উনি চাইছে যে ওনার সন্তান দেশের বাইরে পড়াশোনা করুক। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সেটাও সম্পন্ন করে এসেছি। বাট ওনার স্বপ্ন ছিল গান নিয়েই আমি কিছু করব। তো সেই স্বপ্নেই চ্যানেল আইয়ে যাওয়া, সেরা কণ্ঠে যাওয়া এবং সবার দোয়া, ভালোবাসা এবং SMS এ এখন আমি ফাইনালিস্টদের একজন সেরা কণ্ঠে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, উনি ময়মনসিংহের ছেলে। আমি সবাইকে, যারা আপনারা ময়মনসিংহের আছি, আমরা যারা আছি সবাই ওনাকে সাপোর্ট করব। লাস্ট আসলে জানার থাকবে যে আসলে আমরা গানেই কেন মানুষ শুনতে হবে, বা গান হচ্ছে মানুষের আত্মার খোরাক, আমরা যেটা জানি, বা গান সবাই ভালোবাসে, গানের পিপাসায় মানুষ, কোনো মানুষ এই গান ছাড়া বাঁচতে পারে না। গান হচ্ছে মানুষ শুনতেই হয়, বা এটা আসলে কিসের জন্য মানুষ আত্মার খোরাক, বা গানেই কেন শুনতে হবে?
আমরা আসলে যে ব্যাপারটা আল্লাহ আমাদেরকে শ্রবণ শক্তি দিয়ে পাঠিয়েছেন, আমাদের মুখ দিয়ে পাঠিয়েছেন, আমাদের কণ্ঠ দিয়েছেন, আমাদের চোখ দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গেরই কিন্তু কোনো না কোনো কাজ অবশ্যই রয়েছে। আমাদের শ্রবণ শক্তির একটা ব্যাপার আছে যে আমরা একটা কর্কশ শব্দ আমরা বুঝতে পারি, একটা সুমধুর শব্দ কিন্তু বুঝতে পারি। একটা পাখি কা করে ডাকলে সেটাও আমরা বুঝি, একটা কোকিল পাখি যদি মিষ্টি কণ্ঠে কু করে সেটা কিন্তু আমাদের কানে কিন্তু শ্রুতিমধুর লাগে। তো গানের যে ব্যাপারটা হচ্ছে আসলে গানের সুরে এবং লয়ে আমরা যে কথাগুলো বলি সেটা হচ্ছে মানুষের মনের কিছু কথা, আমার আল্লাহর কথা, আমার রাসূলের কথা। আমরা যে কথাগুলো আমরা সবসময় বলি বা আমরা শুনি সেই কথাগুলো একটু শ্রুতিমধুরভাবে আমরা মানুষের সামনে পেশ করি, মানুষ সেগুলো শ্রুতিমধুরভাবে শুনে। গান ব্যাপারটা না, কথা হচ্ছে আমরা বাণী পরিবেশন করতেছি, বাট এটা আমি জিজ্ঞেস করলাম যে ধরেন ভাই আপনি কেমন আছেন, এটা একটা ব্যাপার। গানের সুরে সুরে একটু ছন্দে কথাগুলো বলার সময় এটা ব্যাপারটা থেকেও আনন্দ আসে। একটা শরীরে যে আমরা বললাম যে শ্রুতিমধুর কিছু শব্দ, যেমন আমি গান গাচ্ছি, কণ্ঠেও কিন্তু একটা যন্ত্র, কিন্তু এটা স্বরযন্ত্র। হ্যাঁ, তো এই যন্ত্রের মাধ্যমে আমি গাইছি, বাঁশি বাজাচ্ছি সেটা একটা যন্ত্র, হারমোনিয়াম বাজছে, ঢোল বাজছে, প্রত্যেকটা যন্ত্রের এক একটা আওয়াজ আছে যেগুলো আমাদের ব্রেনের নিউরনে গিয়ে কিন্তু বিভিন্নভাবে আঘাত করে। তো আমাদের ব্রেনের নিউরন কোনো বিষয় পজিটিভলি নেয়, কোনোটা একটু সে ভাবে যে না এই শব্দটা আমার পছন্দ হচ্ছে না, কিন্তু এই যন্ত্রগুলোর সমন্বয় এবং কণ্ঠের যে শ্রুতি, যে সুরের সমন্বয়ে ব্রেনে আমাদের একটা শান্তি দেয়। আপনি বললেন যে এটা আত্মার খোরাক, ব্রেন থেকে আত্মায় একটা কানেকশন পাঠায় যে না এই শব্দটা সুন্দর, এটা তুমি সারা রাত বসে বসে তুমি এখানে শোনো।
জি।
আমার মনে হয় আমি কিছুটা হয়তো বা বোঝাতে পেরেছি।
আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ জানাই। তবে উনি একটা কথা বলছিলেন, এটার মধ্যে আমি একটা পয়েন্ট বলি যে উনি বলছেন যে আসলে এভাবে উনি গান গায়ে অভ্যস্ত না, কিন্তু আসলে ওনার গান শুনলে আপনারা বলবেন যে আসলে উনি গানের উপরে অনার্স করে আসছেন। ওনাকে যেভাবে যে পরিবেশে বলেন না কেন, যে কোনো গানেই কেন বলেন না কেন, খাওয়ালি বলেন, আমার এই আপনার এই ডিজিটাল যুগের গান বলেন, উনি সবাই মানে সব সমাজের এই গান দিতে উনি প্রস্তুত। এবং কি ওনার কণ্ঠ আল্লাহ তাআলা অনেক সুন্দর দিয়েছেন।
ইনশাআল্লাহ,
আসলে ওনার কাছ থেকে আমরা সুন্দর সুন্দর গান শুনবো। আর বিশেষ করে ময়মনসিংহ, বৃহত্তম ময়মনসিংহ যারা আছেন ওনার পাশে থাকবেন এবং ওনাকে সাপোর্ট করবেন। আবারও এই দরবারের পক্ষ থেকে আপনার জন্য শুভেচ্ছা এবং শুভকামনা রইল।
শুক্রিয়া ভাই।
আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য আমাদের কাছ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে এবং দোয়া থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ভাইরাল রাসেল ভাই, I guess সবাই।
আমার নাম হচ্ছে আসলে ভাইরাল রাসেল না, আমার নাম হচ্ছে আসলে Mohammad Misbahul Hoque রাসেল।
আচ্ছা, আমিও ভাই আপনার আদরেরই ছোট ভাই, আমিও সেই নামটাই জানছি সবার, কারণ আপনি এতটাই জনপ্রিয় যে মানুষের মুখে মুখে ভাইরাল রাসেল নামটা আছে।
সবাই আদর করে ভাইরাল রাসেল ডাকে।
তো যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রাখবো। এবং আমি আসলে খুবই খুশি আজকে আপনি যে কথাটা বললেন, আমি এখানে আসলে আমি এই পরিবেশে গান গাওয়া অভ্যস্ত না, সেটা আমি যোগ্য না এই পরিবেশে গান গাওয়ার। আল্লাহ আমাকে হয়তো একটা সুযোগ করে দিল, সৌভাগ্য করে দিল, আজকে আমি এখানে বসে কিছু গান পরিবেশন করতে পেরেছি। এবং তার টোটাল ক্রেডিট হচ্ছে যারা বসে আমার গান শুনেছেন, তো ভালো শ্রোতা এখানে অডিয়েন্স। আমি সেই সুদূর ময়মনসিংহ থেকে চট্টগ্রাম এসেছি, আমার কিছু মানুষ ভালোবেসে গান শুনেছে, তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। এবং দরবারে গাউসে হাওলা হযরত শিবলী মঞ্জিল যে যারা আছেন, যারা যুক্ত আছেন, তাদের প্রতি আমার সালাম কবুল করব।
ধন্যবাদ। আসলে ভালোবাসার উপরে কিছু থাকে না। মানুষের কবির ভাষা একটা বলে যে নিজে যাকে বড় বলে বড় সেই নয়, নিজে যাকে ছোট বলে বড় সেই হয়। আসলে আবারও উনি লাস্টে ভালোবাসার প্রমাণ দিয়ে উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। গান হচ্ছে মানুষ, গানের মধ্যেই মানুষের ভালোবাসা প্রকাশ হয়, গানের মধ্যেই মানুষের সাথে মিলন হয়। আবারও আপনার কাছ থেকে আমরা বিদায় নিলাম এবং কি দরবারের পক্ষ থেকে আবারও আপনাকে শুভেচ্ছা এবং দরবারের পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল।
ধন্যবাদ, শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।